রিয়াল মাদ্রিদ হয়তো চাইবে বার্সেলোনার সাথে তাদের এইবারের সিজনটা ভুলে যেতে, আর পাশাপাশি বার্সেলোনার আক্ষেপটা এখন আরেকটু বাড়বে বলেই আমার মনে হচ্ছে। আজকে এল ক্লাসিকোতে বার্সেলোনা যেই পারফরমেন্সটা দেখাইলো, ঠিক এই পারফরমেন্সটা যদি তারা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে ইন্টার মিলানের সাথে দেখাইতে পারতো, তাহলে হয়তো তারা যেখানে তাদের যাত্রা শেষ হয়েছে সেইখানে তাদের যাত্রা শেষ না হয়ে এই যাত্রাটাকে হয়তো তারা আরেকটু লম্বা করতে পারতো। এবং আমরা আজকে যেই খেলাটা দেখলাম, আসলে রিয়াল মাদ্রিদ যদিও শুরুর দিকে আগায় গেছিল, একদম বলতে গেলে শুরুর পনেরো মিনিটে রিয়াল মাদ্রিদ একটা পিওর ডমিনেশন দেখাইছে। তারা শুরুর পনেরো মিনিটেই দুই গোলে আগায় গেছে এবং দুইটা গোলই এমবাপ্পের পা থেকে আসছে। আর এরপরে পুরোটা ম্যাচে বলতে গেলে বার্সেলোনারই একক আধিপত্য ছিল। বার্সেলোনার প্রথম গোলটা আসছে এরিক গার্সিয়ার পা থেকে, আর তারপরেই আসছে লামিন ইয়ামালের পা থেকে গোল। আর এই লামিন ইয়ামাল কিন্তু ম্যাচের আগেই বলেছিলেন যে রিয়াল মাদ্রিদ হয়তো আমাদেরকে একটা গোল দিবে, রিয়াল মাদ্রিদ হয়তো আমাদেরকে দুইটা গোল দিবে, কিন্তু রিয়াল মাদ্রিদ এই সিজনে আমাদের সাথে জিততে পারবে না, এবং ওই জিনিসটাই কিন্তু হইল। আর লামিন ইয়ামাল এই সিজনে যেই খেলাটা দিতেছে সেইটা আসলে আপনি একটু যদি আপনি যদি ধরেন রিয়ালের সাপোর্টার হন বা বার্সেলোনার সাপোর্টার হন, আপনি যেই দলের সাপোর্টার হন, আপনি যদি ফুটবলের ভক্ত হয়ে থাকেন এবং লামিনের খেলা যদি আপনি দেখে থাকেন, তাহলে আপনি একটা জিনিস অ্যাটলিস্ট বুঝতে পারবেন যে লামিন ইয়ামাল এই সিজনে, যদিও এটা তার প্রথম সিজন আমি বলবো, যেটা যেখানে হচ্ছে লামিন ইয়ামালকে খুব বড়সড়ভাবে সবাই হাইলাইট করতেছে, তো এই জায়গায় তার খেলা দেখলে আপনি একই সাথে মেসিকেও দেখতে পাবেন, একই সাথে নেইমারকেও দেখতে পাবেন। আর লামিনের দুই নম্বর গোলের পরেই কিন্তু রাফিনহা ম্যাজিক চলেছে বলতে গেলে। রাফিনহা আজকের ম্যাচে দুইটা গোল করেছে, একটা চৌত্রিশ মিনিটে এবং একটা হচ্ছে একদম শেষের দিকে। এবং এই দুইটা গোল করে রাফিনহা কিন্তু বার্সেলোনায় নেইমারের এক সিজনকেও ছাড়াই গেছে। যেখানে নেইমারের এক সিজনে গোল অ্যাসিস্ট ছিল ছাপ্পান্নটা, সেখানে রাফিনহার কিন্তু এই সিজনে গোল অ্যাসিস্ট হয়ে গেছে আটান্নটা। এবং ব্যালনের রেস থেকে অনেকেই বলছিল যে রাফিনহা একটু ছিটকে পড়ে গেছে, কিন্তু আজকের ম্যাচের পরে, আজকের ম্যাচের পারফরমেন্সের পরে হয়তো এই জিনিসটাকে যারা ভোট দিবে, ব্যালন ডিওর নিয়ে যারা ভোট দিবে এবং যারা যে সমস্ত জুরি বোর্ড আসলে ব্যালন ডিওর নিয়ে মানে সিদ্ধান্তটা নিবে যে কে আসলে ব্যালন ডিওর পাবে, তারা হয়তো এই জিনিসটা আরেকবার একটু ভাববে। কারণ রাফিনহা এই সিজনে আসলে যে দুর্দান্ত পারফরমেন্সটা দিছে এবং এবং দলগতভাবে যদি শিরোপার কথা বলি, তাহলে বার্সেলোনা কিন্তু স্প্যানিশ সুপার কাপ জিতেছে এবং কোপা দেল রেতেও রিয়াল মাদ্রিদকে হারিয়ে তারা জয় করেছে এবং লা লিগেও তারা জেতার পথেই আছে। শুধু এতগুলো ট্রফি না, চ্যাম্পিয়ন্স লিগে বেস্ট পারফর্মার কিন্তু রাফিনহা। এই রাফিনহা কিন্তু বার্সেলোনার হয়েও চ্যাম্পিয়ন্স লিগের সর্বোচ্চ গোল এবং অ্যাসিস্টের মালিক এই সিজনে। এইসবগুলো বিষয় যদি একটু বিবেচনা করা হয় তাহলে দেখতে পাবেন যে রাফিনহা কিন্তু এই সিজনে ব্যালনের লিস্টে খুব শক্তভাবেই আছে। তবে রিয়াল মাদ্রিদের জন্য হতাশা, ডিফেন্স বলতে আসলে রিয়াল মাদ্রিদের কিছুই নেই। একে তো ইনজুরিতে আক্রান্ত ডিফেন্স, তাদের মেইন মিলিতাও, তারপরে কারবাহাল, তারপরে রুডিগার, তারপরে আলাভা, এই যে ডিফেন্সের মূল ভরসা, এই চারজনের কেউই আসলে নেই এই সিজনে, এবং যার প্রভাব তাদের প্রত্যেকটা খেলার মধ্যেই পড়তেছে। এবং বার্সেলোনার সাথে তারা লাস্ট চারটা দেখায় ষোলোটা গোল খাইছে এবং এই কারণেই আমি বলতেছিলাম যে একদম শুরুতে রিয়াল মাদ্রিদ চাইবে তাদের এই সিজনের এল ক্লাসিকোর ইতিহাসটা তারা অ্যাটলিস্ট ভুলে যাইতে। এবং এবং এখানে শোনা যাইতেছে যে জাবি আলোনসো আসবে। জাবি আলোনসো যদি আসে তাহলে তার সামনে আসলে পাহাড় সম কাজ, তাকে আসলে ডিফেন্স সামলাইতে হবে এবং ডিফেন্স ঠিক না করলে শুধু ডিফেন্স নয়, তাকে মাঝ মাঠও কিন্তু সামলাইতে হবে। ডিফেন্স এবং মাঝ মাঠ এই দুইটা জায়গায় অবশ্যই তাকে কাজ করতে হবে। আর আজকে রেফারির যেই সিদ্ধান্তগুলো ছিল, বেশ কয়েকটা সিদ্ধান্তই আসলে ফুটবল ভক্তদের, আমি আবারও বলছি ফুটবল ভক্তরা সিদ্ধান্তগুলোকে মেনে নিতে পারবেন না। যেমন আমরা যদি সোয়ামেনির হ্যান্ডবলটার কথা বলি, যেটা আসলে ভিআর থেকে না হয়েছে, সেটা নিয়ে আসলে অনেকেই বিতর্ক তুলছেন, কেউ কেউ বলছেন এটা ভিআরেরও ভুল সিদ্ধান্ত। আবার লাস্টে ফার্মিন লোপেজের যেই গোলটা বাতিল হয়েছে সেটা নিয়েও কিন্তু কথা উঠছে, কেউ কেউ বলছেন এটা রিবন থেকে তার হাতে লেগেছে, কিন্তু তারপরেও এই জিনিসটাকে রেফারি হ্যান্ডবল ধরে গোলটা কিন্তু বাতিল করেছেন। এবং এই যে লা লিগার রেফারিং সিস্টেম, এটা নিয়ে কিন্তু রিয়াল মাদ্রিদ সবসময়ই অভিযোগ করে আসতেছে। রিয়াল মাদ্রিদের অভিযোগ শুনে বাকিরা সবাই কিন্তু মুখ টিপে টিপে হেসেছে বা রিয়াল মাদ্রিদকে নিয়ে উপহাস করেছে, কিন্তু ব্যাপারটা আসলেই সত্য। রিয়াল মাদ্রিদ হোক বার্সেলোনা হোক, লা লিগার প্রত্যেকটা দলের উচিত এবং এই রেফারি সিস্টেমটা যদি ঠিকঠাক করতে না পারে তাহলে লা লিগার মান নিয়ে আসলেই প্রশ্ন উঠবে। যাই হোক, আজকে বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের মধ্যে বছরের শেষ এল ক্লাসিকোতে বার্সেলোনা চার তিন গোলে কিন্তু জয় পেয়ে গেছে এবং এই কারণে তারা কিন্তু লা লিগা জয়ের পথে অনেকটা এগিয়ে গেছে। এবং এই ম্যাচে সেরা পারফর্মার কে ছিল আপনারা চাইলে আমাকে জানাতে পারেন।